তোমাকে ফেলেও জীবন চলবে তোমাকে না ফেলেও জীবন চলবে তবে তোমাকে পেয়ে গেলে হয়তো সন্ধ্যায় একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে মন চাইত দুটো কথা বেশি বলতে ইচ্ছে করতো রাস্তায় গোলাপ ফুল বা চুরি দেখলে সব করে হয়তো একগুচ্ছ ফুল কিংবা চোরা ছাড়ে চুরি কিনে নিয়ে যেতে ইচ্ছে করতো তোমাকে পেয়ে গেলে হয়তো একসাথে বসে আকাশে তারা ঘুণার স্বাদ মৃত্যু বর্ষার দিনে একসাথে বেজার সব মৃত্যু হয়তো তোমাকে না পেয়ে এই জীবনে এই সবগুলোই অপূর্ণ থেকে যাবে সব কিছুতেই একটা তুমি না থাকার অভিযোগ থেকে যাবে তোমাকে না পেলে তেমন কিচ্ছু হবে না শুধু বুকের ভিতর জীবন পর একটা হাহাকার থেকে যাবে মাঝরাতে একটা চাপা ব্যথা অনুভব হবে মনের ভেতর মেঘ জমে হঠাৎ করে বৃষ্টি নামবে অঝরে তার চেয়ে বেশি আর কিচ্ছুটি হবে না তবে আমি বসা চাই না বসন্ত চাই আমি শূন্যতা চাই না আমি তোমাকে চাই তুমি আমার বড্ড শখের আমার জন্য না হয় একটা জীবন আমার সাথে দেখে যেও এবার না হয় মান অভিমান ভেঙে আর একটি বার ফিরে এসো